আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো প্রোবায়োটিক নিয়ে আমি বলেছিলাম যে কয়েকটি ভিডিও করব, তো সেই ধারাবাহিকতায় আজকের আরেকটি ভিডিও, সেটা হচ্ছে কখন আমরা প্রোবায়োটিক খাবো। বেশিরভাগ রোগীরাই এই বিষয়টা কনফিউশন থাকেন। ইভেন আমি অনেক চিকিৎসকদেরও দেখেছি যে তারা আসলে বুঝতে পারছেন না বা কোরিলেট করতে পারছেন না যে আসলে কখন প্রোবায়োটিকটা প্রেসক্রাইব করা উচিত। তো লজিক্যালি কিছু কথা আমি বলবো যে এইভাবে আপনার প্রোবায়োটিকটা ব্যবহার করলে আপনারা সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। তো প্রোবায়োটিক, অনেক ধরনের প্রোবায়োটিক আছে, অনেক রোগে প্রোবায়োটিক ব্যবহার করা হয়। প্রোবায়োটিক আমাদের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের স্কিন ভালো রাখে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের হার্টের রোগ ভালো করে, আমাদের metabolic syndrome, diabetes, hypertension, obesity, মানসিক স্বাস্থ্য, ঘুমের সমস্যা, হ্যাঁ মানে আসলে শরীরের সব ক্ষেত্রেই প্রোবায়োটিকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সুতরাং পেটের স্বাস্থ্য, পেটের উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স ঠিক রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো বিভিন্ন রোগে যেমন আইবিএস, আইবিডি, হ্যাঁ এক্সিমা, সোরিয়াসিস, জয়েন্ট পেইন, এই রোগগুলো তো বললামই। তো এক্ষেত্রে প্রোবায়োটিকগুলো ব্যবহার করা উচিত। এখন আমাদের কোশ্চেন হচ্ছে যে প্রোবায়োটিক আসলে কখন ব্যবহার করা উচিত বা কিভাবে গ্রহণ করব। সাধারণত প্রোবায়োটিক গুলো আমরা সকালে খালি পেটে গ্রহণ করতে পারি। তো এটার পিছনে লজিক হচ্ছে, যদি খালি পেটে সাধারণত পেটের স্টমাক অ্যাসিডটা কম থাকে, তো প্রোবায়োটিক মানে উপকারী ব্যাকটেরিয়া, তো ব্যাকটেরিয়াগুলোকে আসলে অন্ত্রে পৌঁছাতে হবে, তার আগে অন্ত্রে পৌঁছানোর আগে তাকে স্টমাকের অ্যাসিডকে পার হয়ে যেতে হবে। প্রোবায়োটিক গুলো সাধারণত থাকে একটা ভেজিটেবল ক্যাপসুলের মধ্যে, জীবন্ত ব্যাকটেরিয়াগুলো থাকে। তো এখন যদি অ্যাসিড কম পরিবেশ থাকে তাহলে সম্ভাবনা থাকে যে ব্যাকটেরিয়ার সংখ্যাগুলো অধিক মাত্রা অবস্থায় সে কিন্তু ক্ষুদ্রান্তে পৌঁছাতে পারবে। এবং সকালে যখন খালি পেটে থাকা হয় তখন স্টমাক অ্যাসিড একটু কম থাকে, তখন প্রোবায়োটিক গুলো আমরা গ্রহণ করতে পারি এবং পাকস্থলী পিএইচটা তখন একটু বেশি থাকে, তো সুবিধা হয় প্রোবায়োটিক গুলোকে সঠিক জায়গায় পৌঁছাতে। এবং ওই সময় গ্রহণ করলে হজম শক্তি এবং গাটের ব্যাকটেরিয়া ভারসাম্যগুলো নিয়ন্ত্রিত হয়। এছাড়া প্রোবায়োটিক আমরা রাতে ঘুমানোর আগেও খেতে পারি, স্পেশালি যাদের গাট ব্রেন এক্সিসে প্রবলেম আছে, যাদের মানসিক টেনশন, ইনসমনিয়া, অ্যাংজাইটি, হ্যাঁ স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছেন, তারা রাতে গ্রহণ করবেন। কারণ রাতে গ্রহণ করলে যেটা হয় সেটা হচ্ছে রাতে আপনার খাবার খেলেন সাতটা আটটার মধ্যে, আপনি ঘুমাতে যাচ্ছেন দশটা সাড়ে দশটা বা এগারোটার মধ্যে, তা আপনি ঘুমানোর আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে খেয়ে নিলেন, যদি এগারোটা ঘুমান দশটা থেকে খেয়ে নিলেন, তাহলে কি হবে, আপনার প্রোবায়োটিকটা আপনার অন্ত্রে যাবে, অ্যাসিড কম থাকবে কিন্তু সুন্দরভাবে অন্ত্রে যাবে এবং সেখানে সে ওপেন হবে, ব্যাকটেরিয়াগুলো রিলিজ হবে এবং আপনার সারা রাত ধরে তারা তাদের বেনিফিশিয়াল যে ভূমিকা, হ্যাঁ আপনার সেইটা প্রোভাইড করবে এবং আপনার বিভিন্ন নিউরোট্রান্সমিটার যেটা আমরা বলেছি গাবা, সেরোটোনিন, সেগুলো রিলিজ করতে সাহায্য করবে এবং আপনাকে অনেক ধীর স্থির শান্তশিষ্ট ভালো একটা ঘুম উপহার দিবে, আপনার অস্থিরতা কমিয়ে আনবে এবং গাটের স্বাস্থ্যটা ভালো রাখবে। তো আশা করি প্রোবায়োটিক কখন খাবেন এটা সম্পর্কে একটা মেসেজ পেয়েছেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা, তো যত বেশি ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দিবেন তত বেশি তারা উপকৃত হবে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ।